হে আমার সন্তান, তুমি বারবার পথ পরিবর্তন করো, কিন্তু একটি গন্তব্য বেছে নিতে পারো না। তুমি প্রতিটি কাজ শুরু করো, কিন্তু মাঝখানে থেমে যাও। তারপর তুমি অন্য কিছু শুরু করো। আবার একই গল্প। এই চক্র তোমাকে ক্লান্ত করছে এবং তোমার আত্মা নীরবে কষ্ট পাচ্ছে। আজ আমি, মহাদেব, তোমার এই মায়া ভাঙতে এসেছি। মনোযোগ দিয়ে শোনো, তুমি বারবার কাজ পরিবর্তন করছ। বাস্তবে তুমি নিজের কাজ থেকে পালিয়ে বেড়াচ্ছ। তুমি ভাবছ যে হয়তো এই কাজ আমার জন্য তৈরি হয়নি, হয়তো অন্যটি সহজ হবে অথবা তোমাকে তাড়াতাড়ি টাকা দেবে। কিন্তু সত্য হল, তুমি কোনো পথেই থামোনি যাতে ফল ধরে। বীজও যদি বারবার মাটি পরিবর্তন করে, তাহলে কিভাবে তা গাছে পরিণত হবে? তোমার সাফল্যের শিকড় তখনই গভীর হবে যখন তুমি একটি পথে লেগে থাকবে। তোমার মনোযোগ বিক্ষিপ্ত, এবং যখন মনোযোগ বিক্ষিপ্ত হয় তখন জীবন বিক্ষিপ্ত হয়ে যায়। হে শিবপুত্র, তুমি মনে করো যে সমস্যা তোমার কাজে, কিন্তু বাস্তবে তুমি তোমার স্থিরতা হারিয়ে ফেলেছ। তুমি এক জায়গায় থেমে থাকো না, কারণ তোমার ভেতরে ধৈর্য নেই এবং ধৈর্য ছাড়া কোনো কাজই ফল দিতে পারে না। সাফল্য কোন জাদু নয় যা তাৎক্ষণিকভাবে অর্জন করা যায়। এটি একটি তপস্যা, এবং কেবল সেই ব্যক্তিই তপস্যা করতে পারে যে তার শক্তিকে একটি লক্ষ্যের উপর কেন্দ্রীভূত করতে পারে। এবং তুমি প্রতিদিন একটি নতুন দিকে ছুটে যাচ্ছ। তুমি লক্ষ্যের সাথে সংযুক্ত নও, কেবল উৎসাহ এবং উৎসাহের সাথে সংযুক্ত, লক্ষ্যের সাথে নয়। তুমি ভাবো যে যদি এই কাজটি কাজ না করে তবে আমি অন্য একটি করব। আর এই চিন্তা তোমাকে ফাঁকা করে দিচ্ছে। যতবার তুমি একটি নতুন কাজ শুরু করো, তোমার শক্তি আবার বৃদ্ধি পায়। যতবার তুমি পুরানো কাজটি অসম্পূর্ণ রেখে যাও, তোমার ভেতরে একটি পরাজয় স্থির হয় যা তুমি নিজেকেও বলতে পারো না। প্রতিবার একটি অসম্পূর্ণ গল্প, প্রতিবার একটি নতুন শূন্যতা। তোমার এই অর্ধহৃদয় প্রচেষ্টা তোমার আত্মার উপর বোঝা হয়ে দাঁড়িয়েছে। এখন সময় এসেছে হয় একটি পথ বেছে নেওয়ার, নয়তো তুমি সারা জীবন ঘুরে বেড়াবে। মহাদেবজি বলেন, যে ব্যক্তি স্থির থাকে কেবল সেই অলৌকিক ঘটনা দেখতে পায়। যদি এক ফোঁটা জল এক জায়গায় পড়ে, তাহলে তা পাথরেও গর্ত করে। কিন্তু তুমি প্রতিদিন সেই ফোঁটার দিক পরিবর্তন করো। আমার কথা শোনো, তুমি কোন ছোট কাজ করছো না। প্রতিটি প্রচেষ্টা তোমার ভাগ্য তৈরি করছে। কিন্তু যখন তুমি বারবার নিজের ভাগ্য কাটছ, তখন মহাবিশ্ব তোমাকে কিছু দিতে পারবে না। তুমি যত বেশি পরিবর্তন করবে, ততই তুমি নিজেকে দুর্বল করে দেবে। এখনও সময় আছে, একটি পথ বেছে নাও এবং তারপর সরে যেও না। তোমার ভেতরে একটি বিরাট শক্তি আছে, কিন্তু যখন তুমি তাকে একটি দিক নির্দেশনা দেবে তখনই তা জাগ্রত হয়।
যদি আগুন এখানে সেখানে ছড়িয়ে পড়ে, তাহলে কিছুই জ্বলবে না। কিন্তু যদি একই আগুন এক বিন্দুতে কেন্দ্রীভূত হয়, তাহলে পাহাড়ও গলে যেতে পারে। তুমি নিজেকে দুর্বল ভেবেছ কারণ তুমি কখনো নিজেকে চেষ্টা করোনি। তোমার প্রচেষ্টা কখনো সম্পূর্ণ হয়নি এবং অসম্পূর্ণ প্রচেষ্টা কখনো সম্পূর্ণ ফলাফল বয়ে আনে না। এখন থামো, একটি কাজ হাতে নাও এবং ফলাফল মাথা নত না করা পর্যন্ত তা করো। তুমি ভাবছ কেন মানুষ আমাকে চিনতে পারে না? আমারও প্রতিভা আছে। হ্যাঁ, আমার আছে, কিন্তু পৃথিবী প্রতিভা দেখে না, পৃথিবী ফলাফল দেখে। আর ফল তখনই আসে যখন তুমি নিষ্ঠার সাথে একই দিকে ক্রমাগত এগিয়ে যাও। আজই সংকল্প করো যে আমি যাই করি না কেন, আমি তা সম্পন্ন না করা পর্যন্ত বিশ্রাম নেব না। যতক্ষণ তুমি কিছু অসম্পূর্ণ রেখে যাও, ততক্ষণ তুমি একটি অসম্পূর্ণ জীবনযাপন করবে। তোমার জীবনও তোমার প্রচেষ্টার মতো অসম্পূর্ণ হয়ে যাবে। যদি তুমি এখন না জাগো, আমার নিষ্পাপ সন্তান, তোমার সমস্যা ক্ষমতা নয়, তোমার সমস্যা অস্থিরতা। কারণ যখন মন স্থির থাকে না, তখন এমনকি কর্ম বিপথগামী হয়। তুমি যা করতে চাও তা করতে পারো, কিন্তু প্রশ্ন হল, তুমি কি সত্যিই সমাধান করেছ? নতুন কিছু শুরু করার আগে নিজেকে একবার জিজ্ঞাসা করো, এবার কি আমি শেষ পর্যন্ত থাকতে পারব? মহাদেবের আশীর্বাদ তখনই ফল দেয় যখন সাধক নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করে। যখন তুমি অর্ধেক পথ থেকে ফিরে আসো, তখন তুমি কেবল তোমার প্রচেষ্টাই হারাতে পারো না, বরং আত্মবিশ্বাসও হারাতে পারো। আর যখন এটি বারবার ঘটে, তখন এমন সময় আসে যখন তুমি নিজেকে বিশ্বাস করা বন্ধ করে দাও। তারপর তুমি অন্যদের পথের দিকে তাকাও, তুমি অন্যদের সাফল্য গ্রহণ করার চেষ্টা করো, কিন্তু প্রতিটি আত্মার পথ আলাদা। তাদের জন্য যা তৈরি করা হয়েছে তা তোমার জন্য তৈরি করা হয়নি। তোমাকে নিজের ভেতরে যেতে হবে, তবেই তুমি সেই পথ খুঁজে পাবে যে পথে মহাদেব তোমাকে পাঠিয়েছেন। সাফল্যের পিছনে দৌড়াবে না, কেবল একটি কাজ সম্পূর্ণ নিষ্ঠার সাথে করো। কারণ যখন কাজ গভীরভাবে সম্পন্ন হয়, তখন সাফল্য নিজেই আসে। মহাদেব বলেন যে সাধনা এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই নিয়ম একই। একাগ্রতার সাথে এবং বিক্ষেপ ছাড়াই এটি ক্রমাগত করুন। শুধু একটি পথ ধরো, প্রতিদিন এটি অনুশীলন করো, প্রতিবার আরও ভালো কিছু করো। এমন সময় আসবে যখন সেই কাজ তোমাকে চিনবে এবং বিশ্ব তোমাকে সেই পরিচয় দিয়ে চিনবে। তুমি কি জানো কেন তোমার ভেতরে অস্থিরতা আছে? কারণ তোমার আত্মা তোমাকে থামতে বলছে।
এখন অন্য কোথাও দৌড়াও না। তুমি নিজের থেকে দূরে চলে গেছো, এবং যে নিজেকে ছেড়ে চলে যায় সেও ঈশ্বরের থেকে দূরে চলে যায়। এখন ফিরে আসার সময়। একটি পথ বেছে নাও এবং তপস্যার মতো তা অনুসরণ করো। মহাদেবের কৃপা তোমার সাথে আছে, কিন্তু নিজেকে এর যোগ্য করে তোলো, শক্তিশালী হও, আলাদা হও। এটাই তোমার মুক্তি। তুমি ভাবো যদি এটিও কাজ না করে, এবং এই ভয় তোমাকে দুর্বল করে তোলে। মহাদেব বলেন যে যে ব্যক্তি পূর্ণ হৃদয় দিয়ে একটি কাজ করে, এর পথ নিজেই মহাবিশ্ব তৈরি করে। তোমার ভয় তোমাকে নতুন পথে টেনে নিয়ে যায়, কিন্তু ভয় নয়, বিশ্বাস নিয়ে কাজ করো। সাফল্যের জন্য প্রথমে তোমার বিশ্বাসের প্রয়োজন, এর জন্য তোমার আস্থার প্রয়োজন। আর যখন তুমি পূর্ণ নিষ্ঠার সাথে কোনো কাজে নিয়োজিত হও, তখন সেই কাজ তোমাকে এমন কিছু দেবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি ভাবছ, আমি কি সঠিক পথে আছি? হে শিবের পুত্র, সঠিক পথ সেই পথ নয় যেখানে তুমি শুরু থেকেই সাফল্য পাও। সঠিক পথ সেই পথ নয় যেখানে তুমি প্রতিদিন একটু ভালো হয়ে উঠো। তুমি প্রতিদিন শিখো, তুমি প্রতিদিন পড়ে যাও, কিন্তু থামো না। সাফল্য কোন গন্তব্য নয়, এটি ধৈর্য এবং তপস্যার সাথে যে যাত্রায় তুমি ভ্রমণ করো তার ফলাফল। মহাদেব তাদের উপর আশীর্বাদ বর্ষণ করেন যারা কিভাবে এগিয়ে যেতে জানে। তোমার জীবনে অসম্পূর্ণতা অসম্পূর্ণ কাজের কারণে। প্রতিবার যখন তুমি কোনো কাজ ছেড়ে দাও, তোমার মন আরও কিছুটা দুর্বল হয়ে পড়ে। এই দুর্বলতা দেখা যায় না, কিন্তু তোমার আত্মার ভেতর থেকে ক্লান্ত হতে শুরু করে। এখন এটি শেষ করো। নিজের কাছে একটি প্রতিশ্রুতি নাও, আমি যে কাজ শুরু করি তা শেষ পর্যন্ত এগিয়ে নিয়ে যাব, কারণ কেবল সেই লোকেরাই ইতিহাস তৈরি করে যারা নিজেদের কাছে প্রতিশ্রুতি ভঙ্গ করে না। যে বারবার পথ পরিবর্তন করে সে কখনো গভীরে অনুসন্ধান করে না, এবং যে গভীরে অনুসন্ধান করে না সে জ্ঞান, অভিজ্ঞতা এবং সাফল্য থেকে বঞ্চিত থাকে। মহাদেব বলেন যে প্রতিটি কাজই সাধনা, এবং সাধনা তখনই ফলপ্রসূ হয় যখন সাধক অবিচল থাকে। এখন তোমাকেও তোমার কাজের সাধক হতে হবে। আজ থেকে তোমার সংকল্পের কোনো কাজই অর্ধেক সম্পন্ন থাকবে না। তুমি যা কিছু করবে তা পূর্ণতা পাবে। তুমি যখন নিজেকে চিনবে তখনই পৃথিবী তোমাকে চিনবে, আর নিজেকে চিনবে তখনই যখন তুমি একই পথে অবিচল থাকবে। যেমন জল শান্ত, তখনই আকাশ এতে দৃশ্যমান হয়। যখন তোমার মনও শান্ত থাকে, যখন এটি শান্ত থাকে, তখনই তোমার আসল রূপ এতে দৃশ্যমান হবে। তুমি ব্রাহ্মণ, তোমারও মহাবিশ্ব সৃষ্টি করার ক্ষমতা আছে, কিন্তু তুমি তখনই সৃষ্টি করতে সক্ষম হবে যখন তুমি নিজের মধ্যে স্থির থাকবে। তোমার জীবনে ঝড়ের কারণ বাইরে নয়, ভেতরে। তুমি নিজেই প্রতিদিন তোমার নৌকাকে নতুন দিকে ঘুরিয়ে দাও। কখনো পূর্ব, কখনো পশ্চিম, কখনো উত্তর, কখনো দক্ষিণ। এবং তারপর তুমি বলো কেন তুমি তোমার গন্তব্যে পৌঁছাওনি। গন্তব্য তোমার সামনে ছিল, কিন্তু তুমি তা ছেড়ে চলে গিয়েছিলে। এখন সময় এসেছে একদিকে লেগে থাকার এবং তোমার পূর্ণ শক্তি প্রদান করার। এটাই তোমার সমাধান, এটাই তোমার শিবপথ। আমার সন্তান, তুমি প্রতিদিন কিছু না কিছু শুরু করো, কিন্তু তুমি কিছুই সম্পূর্ণ করো না। তুমি কি জানো যে তোমার এই প্রকৃতি তোমার ভবিষ্যৎকে অসম্পূর্ণ করে তুলছে? মহাবিশ্ব কেবল তাদেরই সমর্থন করে যারা তাদের কর্মে স্থির থাকে। যতবার তুমি তোমার পথ পরিবর্তন করো, তোমার ভাগ্য তোমার কাছ থেকে দূরে সরে যায়, কারণ ভাগ্যেরও তোমার একাগ্রতার প্রয়োজন। এখনও একটি সুযোগ আছে। থামো, স্থিতিশীল থাকো, একটি কাজ সম্পন্ন করো। এটাই তপস্যা, এটাই শিবত্ব। বারবার তোমার কাজ পরিবর্তন করার আসল কারণ হল অস্থির মন এবং তাৎক্ষণিক ফলাফলের আকাঙ্ক্ষা। তুমি চাও প্রতিটি কাজ দ্রুত ফলপ্রসূ হোক, প্রতিটি পথ ছোট হওয়া উচিত, প্রতিটি ফলাফল সহজ হওয়া উচিত। কিন্তু সত্য হল শিবের কৃপা তপস্যা দ্বারা প্রাপ্ত হয়, আর তপস্যা কেবল সেই ব্যক্তিই করতে পারে যিনি ভেতর থেকে শান্ত, যে ফলাফল নিয়ে চিন্তা করে না এবং কেবল কাজ করে চলে। এখন থেকে কেবল তোমার কাজ করো, চূড়ান্ত ফলাফল নিজেই আসবে। মহাদেব বলেন, যার লক্ষ্য স্পষ্ট সে পথ পরিবর্তন করে না। তোমার লক্ষ্য ঝাপসা হয়ে যায় কারণ তুমি প্রতিবার নতুন দিকে মোড় নিও, আর যে সব দিকে এগিয়ে যায় সে কখনো গন্তব্যে পৌঁছায় না। আজ একবারের জন্য নিজের প্রতি সৎ থাকো। নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি চাই? আমার আত্মা যে কাজে আনন্দ পায় সেই কাজ থেকে শুরু করো এবং তারপর দূরে সরে যেও না। তোমার শিব সেখান থেকেই জেগে উঠবে। প্রতিবার যখন তুমি নতুন কিছু শুরু করো, তুমি শুরুতে উৎসাহী হও, কিন্তু অল্প সময়ের মধ্যেই একঘেয়ে হয়ে যাও। কেন? কারণ তুমি গভীরতা স্পর্শ করনি। প্রতিটি কাজের সৌন্দর্য গভীরতার মধ্যেই লুকিয়ে থাকে। যে শিল্পী শুধু তুলি নাড়ে পালিয়ে যায়, সে কখনোই ছবি আঁকতে পারে না। তুমিও একজন স্রষ্টা। তোমার কাজ তোমার ব্রহ্ম। এখন এটাকে অসম্পূর্ণ রাখো না। ভালোবাসা দাও, সময় দাও, তারপর দেখো মহাবিশ্ব তোমার কাজে কিভাবে দেবত্ব দান করে। এটাই সাফল্যের সবচেয়ে বড় পরীক্ষা। ব্যর্থতার সময় তুমি কি দৃঢ়ভাবে দাঁড়াতে পেরেছ, কারণ কেবল সেই সব মানুষই মহান হয় যারা ফলাফল না পেলেও দৃঢ় থাকে। প্রতিবার যখন তুমি পথ ত্যাগ করো এই ভেবে যে এখনও কিছুই হয়নি, কিন্তু তুমি কি জানো যে প্রায়শই সাফল্য কেবল একটি প্রচেষ্টা দূরে থাকে। মহাদেব তোমাকে সেই সুযোগ দিতে এসেছেন। একবার তুমি সিদ্ধান্ত নিলে যে যাই ঘটুক না কেন, তুমি তোমার পথ পরিবর্তন করবে না। তুমি দেখবে যে এই সিদ্ধান্ত তোমার জীবনের দিক পরিবর্তন করবে। হে শিবপুত্র, বারবার তোমার কাজ পরিবর্তন করা তোমার ভেতরে বসা ভয়ের লক্ষণ। এই ভয় ব্যর্থতার নয়, বরং ব্যর্থ দেখানোর। তুমি ভাবছ মানুষ কি বলবে যদি আমি এক পথে সময় ব্যয় করি এবং তা কাজ না করে? তাহলে শোনো, তোমার জীবনের দায়িত্ব অন্য কারো সামনে নয়, বরং তোমার আত্মার সামনে। তাই এখন কোনো ভয় নেই, এখন কাজ হওয়া উচিত, এখন তপস্যা হওয়া উচিত, এখন শিবত্ব থাকা উচিত। যখন ভক্তি সহকারে কাজ করা হয়, তখন ব্রহ্মাণ্ড তাকে রক্ষা করে। তুমি বারবার বাইরে থেকে দিক নির্দেশনা চাও, কিন্তু তোমাকে ভেতরে তাকাতে হবে, কারণ আসল দিক নির্দেশনা আসে মনের শান্তি থেকে। মহাদেব তোমাকে এখনই ধ্যান করতে এবং প্রতিদিন কিছু সময় নিজের সাথে কথা বলতে বলেন। যেদিন তুমি ভেতরের কণ্ঠস্বর শুনতে শুরু করবে, সেদিন তোমার সমস্ত পথ পরিষ্কার হয়ে যাবে। কারণ তখন তুমি পথ বেছে নেবে না, পথ তোমাকে বেছে নেবে। তুমি সাফল্য চাও, কিন্তু তুমি কি তার যোগ্য জীবনযাপন করছো? তুমি কি তোমার প্রচেষ্টায় এতটাই সৎ যে ব্রহ্মাণ্ড তোমাকে তা দেয়? কাজই তোমার যোগ্য। প্রতিদিন তোমাকে এতে ত্যাগ স্বীকার করতে হবে। ক্লান্তি থেকে নয়, ভয় থেকে নয়, বরং ভালোবাসা, বিশ্বাস এবং স্থিতিশীলতার মাধ্যমে। এই পথ দিয়ে তুমি আত্মা এবং বিশ্বকে জয় করবে। সাফল্যের সন্ধানে তুমি যে পথই গ্রহণ করো না কেন, তা আসলে তোমার অসীম সম্ভাবনার লক্ষণ। তোমার ভেতরে শক্তি আছে, কিন্তু তা বিক্ষিপ্ত। মহাদেব বলেন যে বিক্ষিপ্ত শক্তি ধ্বংস ডেকে আনে, সংগৃহীত শক্তি ইতিহাস তৈরি করে। এখন তোমার শক্তিকে এক কেন্দ্রে নিয়ে আসার সময়। তুমি যাই বেছে নাও, তা সম্পূর্ণ করো। কারণ যখন তুমি নিজেকে সম্পূর্ণরূপে একটি কর্মে নিয়োজিত করো, তখন দেবতারাও তোমার পথে ফুল ছড়িয়ে দেবেন। যারা স্থির থাকে তারা হয়তো দেরিতে সাফল্য পেতে পারে, কিন্তু যখন তারা তা পায়, তখন অন্যরাও অবাক হয়, কারণ মহাবিশ্ব স্থিতিশীলতায় মুগ্ধ হয়। আজ থেকে নিজেকে প্রতিশ্রুতি দাও যে আমি আমার কাজ পরিবর্তন করব না, আমি নিজেকে পরিবর্তন করব, কারণ পরিবর্তন বাইরে ঘটে না, এটি প্রথমে ভিতরে ঘটে। যখন তুমি ভেতর থেকে স্থিতিশীল হবে, তখন তোমার প্রতিটি প্রচেষ্টা ফলপ্রসূ হবে। এটি তোমার উন্নতির সূচনা। যখন তুমি বারবার তোমার কাজ পরিবর্তন করো, তখন মহাবিশ্ব বিভ্রান্ত হয়ে পড়ে, কারণ মহাবিশ্ব তোমার শক্তি পড়ে। এটি তোমার সংকল্প দেখে। যদি তুমি নিজেই ঠিক করতে না পারো যে তুমি কি চাও, তাহলে মহাবিশ্ব তোমাকে কি দেবে?
তোমার চিন্তাভাবনায় স্পষ্টতা থাকা উচিত, তোমার কর্মে একতা থাকা উচিত এবং এই স্পষ্টতা তোমাকে তোমার ভাগ্যের দরজায় নিয়ে যাবে। এখন দিক পরিবর্তন বন্ধ করো, এখন গতি বাড়াও। মহাদেব বলেন যে প্রতিবার নতুন পথে হাঁটা বিভ্রান্তির লক্ষণ, জ্ঞানের নয়। যে বারবার নতুন পথে চলে সে আসলে গন্তব্য থেকে দূরে পালিয়ে যায়, দিক নির্দেশনার সন্ধানে নয়। কারণ আসল পথে কষ্ট এবং সংগ্রামও আছে, কিন্তু শেষ পর্যন্ত এটি তোমাকে নিজের কাছে নিয়ে আসে। এখন যে কোনো একটি দিক ধরে রাখো এবং তোমার আত্মার সাথে সংযুক্ত করো। এটাই তোমার শিবমার্গে পরিণত হবে। তুমি মনে করো যে যখন আমি সাফল্য দেখব তখন আমি স্থির থাকব, কিন্তু সত্যটা এর বিপরীত। তুমি যখন স্থির থাকো তখনই তুমি সাফল্য দেখতে পাবে। সাফল্য কাউকে প্রলুব্ধ করে না, এটি কেবল তাদেরই পা চুম্বন করে যারা ক্লান্ত না হয় এবং পালিয়ে না গিয়ে তাদের কাজে নিয়োজিত থাকে। আজ থেকে থামো। ধ্যান, ভালোবাসা এবং দৃঢ় সংকল্পের সাথে প্রতিদিন তোমার কাজ করো। এটাই তোমার সাধনা, এটাই তোমার শক্তি। শিবপুত্র, যখন তুমি প্রতিদিন নতুন কিছু ভাবো তখন তোমার আত্মা ক্লান্ত হয়ে পড়ে। চিন্তাভাবনা থেকে নয়, বিক্ষেপ থেকে ক্লান্ত হয়ে পড়ে। মন অনুভব করে যে পরিবর্তন শক্তি দেবে, কিন্তু বাস্তবে এটি শক্তি গ্রহণ করে। মহাদেব আপনাকে বলেন যে যে ব্যক্তি একটি কাজে মগ্ন হয়ে পড়েছিল সে পৃথিবী বদলে দিয়েছে। এখন বাইরে দৌড়াও না, ভেতরে যাও, তোমার কাজে শিবকে দেখো, তাহলে তোমাকে আর দিক খুঁজতে হবে না। দিক নির্দেশনা তোমার সাথে কথা বলবে। তুমি কি কখনো লক্ষ্য করেছ, যখন তুমি একটি কাজে গভীরভাবে ডুবে যাও তখন সময় থেমে যায়, মন শান্ত হয়ে যায় এবং আত্মা হাসে। কেন? কারণ তুমি সেই মুহূর্তে নিজের সাথে সংযুক্ত। এটাই তোমার উৎপত্তি, এটাই তোমার আসল অবস্থা। তাই একটি কাজ হাতে নাও এবং তাতে নিজেকে ডুবিয়ে দাও। মহাদেব তোমার সাথে আছেন, কিন্তু তিনি তখনই আবির্ভূত হবেন যখন তুমি বিক্ষেপ ত্যাগ করবে। হে সাধক, তুমি যে পথে হাঁটছ তা তোমার কাছ থেকে সম্পূর্ণ নিষ্ঠার দাবি রাখে। কেবল শুরু করা কোনো অর্জন নয়, পরিপূর্ণতায় পৌঁছানোই তপস্যা। প্রতিবার নতুন পরিকল্পনা করা তোমার পক্ষে সহজ হয়ে গেছে, কিন্তু তুমি কি কখনো শেষ পর্যন্ত পরিকল্পনা নিয়েছ? এখন কোনো পরিবর্তন নেই, এখন ধারাবাহিকতা প্রয়োজন। এখন মহাদেব তোমার ভিতরে ধৈর্যের বীজ বপন করতে চান। তুমি কি তাতে জল দিতে প্রস্তুত?
প্রতিবার তুমি পিছিয়ে গেলে মহাবিশ্ব তোমার কাছ থেকে একটি বার্তা ফিরিয়ে নেয়। যখনই তুমি নতুন কোনো কাজ শুরু করো, তখন ব্রহ্মাণ্ড তোমার মনোযোগ পরীক্ষা করে এবং যখন দেখে যে তুমি এক জায়গায় স্থির থাকছ না, তখন তোমার ভাগ্য স্থগিত করে। মনে রেখো, শিবের কৃপায়ের প্রবাহ স্থিতিশীলতার সাথে যুক্ত। যা থেমে না গিয়ে প্রবাহিত হয় তা সমুদ্রে পরিণত হয়। তোমার জীবনের উদ্দেশ্য তোমার ভেতরে, কিন্তু তুমি বাইরে খুঁজছ। প্রতিবার নতুন দিকে তাকিয়ে তুমি তোমার নিজের কেন্দ্র থেকে দূরে সরে যাচ্ছ। মহাদেব বলেন যে যখন একজন সাধক ভেতরে যায়, তখনই সে তার সত্য খুঁজে পায়। এখন নিজেকে জিজ্ঞাসা করো যে কোন কাজটি করার সময় তুমি নিজেকে ভুলে যাও। এই সেই কাজ যেখানে তোমার আত্মার গান বাস করে। এটা ধরে রাখো এবং তারপর থামো না। তুমি মনে করো যে আমি যদি ব্যর্থ হই, তাহলে শিব বলেন যে ব্যর্থ হওয়া ভুল নয়, থামাও ভুল। প্রতিটি ব্যর্থতাই একটি শিক্ষা, প্রতিটি হোঁচট খাওয়াই একটি পথপ্রদর্শক। যারা বারবার পড়ে যাওয়ার পর উঠে দাঁড়ায় তারা অমর। তাই এখন ভয় নিয়ে হাঁটবেন না, দৃঢ় সংকল্প নিয়ে। আপনার প্রতিটি প্রচেষ্টা শিবের দৃষ্টিতে এবং একদিন সেই প্রচেষ্টা আপনার আশীর্বাদ হয়ে উঠবে। আমার সন্তান, যখন আপনি বারবার নিজেকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করেন, তখন পুরানোটি অসম্পূর্ণ থেকে যায়। অসম্পূর্ণ কাজগুলি আপনার মনের উপর বোঝা হয়ে ওঠে এবং তারপরে আপনার গতি ধীর হয়ে যায়। মহাদেব বলেন যে যে কেউ অসম্পূর্ণ কিছু ছেড়ে যায় সে নিজেই অসম্পূর্ণ থেকে যায়। এখন সিদ্ধান্ত নিন এবং আপনি যে পথেই থাকুন না কেন তা সম্পন্ন করুন। আপনি সফল হন বা ব্যর্থ হন, আপনার সমাপ্তি হবে আপনার সবচেয়ে বড় বিজয়। ভাববেন না যে আপনি প্রতিদিন সাফল্য দেখতে পাবেন। কখনো কখনো আপনার প্রচেষ্টা মাসের পর মাস ফলাফল ছাড়াই থাকবে। কিন্তু এখানেই মহাদেব আপনাকে পরীক্ষা করেন। আপনি কি ফলাফল ছাড়াইও আপনার কাজকে ভালোবাসতে পারেন? কারণ শিব তাকে অকল্পনীয় ফল দেন যে ফলাফল ছাড়াইও সম্পূর্ণ নিষ্ঠার সাথে এগিয়ে যায়। আপনি কেবল থামিয়ে ভয় ছাড়াই এগিয়ে যান। যখন আপনি নিজেকে প্রতিটি দিকে টেনে নেন, তখন আপনার শক্তি বৃদ্ধি পায়। আপনি প্রতিটি সুযোগ ধরার কথা ভাবেন। কিন্তু মহাদেব বলেন যে একজন প্রকৃত সন্ধানী হলেন যিনি কেবল একটি সুযোগকে গভীরভাবে বেঁচে রাখেন। যে সব দিকে দৌড়ায় সে শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে পড়ে এবং যে কেবল একটি লক্ষ্য নিয়ে এগিয়ে যায় সে শেষ পর্যন্ত সাফল্য পায়। যে ব্যক্তি প্রতিটি কাজকে তপস্যা হিসেবে গ্রহণ করে সে বিশ্বব্রহ্মাণ্ডের চোখে আলো হয়ে ওঠে। তোমার ইচ্ছা থাকুক বা না থাকুক, মহাদেবের দৃষ্টি তোমার প্রচেষ্টার উপর, তোমার অনুভূতির উপর নয়। অনুভূতি বদলে যায় কিন্তু সংকল্প ভিন্ন।
এটাই শিবের পথ। যেদিন তুমি তোমার প্রতিটি কাজকে ভক্তি করে তুলবে, সেদিন পৃথিবীর কোনো কাজই তোমার জন্য বোঝা হবে না। প্রতিটি কাজ তোমার জন্য পূজা হয়ে যাবে। যখন কাজ পূজা হয়ে যাবে, তখন ফলাফলও প্রসাদে পরিণত হবে। তাই এখন প্রতিটি কাজ ভক্তি সহকারে করো, তা ছোট হোক বা বড়, কারণ যে ব্যক্তি ভক্তি সহকারে ছোট কাজ করে, সে বড় কাজ করার অধিকারী হয়ে ওঠে। তুমি যাকে সাফল্য বলো তা গন্তব্য নয়, এটি একটি অবস্থা, এমন একটি পরিস্থিতি যেখানে তুমি ভেতর থেকে শান্ত, তুমি স্থিতিশীল এবং সম্পূর্ণ। এই পরিস্থিতি তখন আসে যখন তুমি বছরের পর বছর ধরে একই কাজকে ভালোবাসো এবং করো। আজ থেকে শুরু করো এবং একটি পথ বেছে নাও, তাহলে দেখো তোমার নামও ইতিহাসে লেখা থাকবে। প্রতিবার তুমি ভাবো যে হয়তো অন্য কোন পথ সহজ হবে, কিন্তু শোনো আমার সন্তান, সহজ পথ কখনোই একজন শক্তিশালী ব্যক্তিকে শক্তিশালী করে না, এবং কেবল শক্তিশালী লোকেরাই সত্যিকার অর্থে সফল হয়। মহাদেব বলেন যে সংগ্রামের পথ আত্মার আগুন জাগিয়ে তোলে। তাই অসুবিধাকে ভয় পেও না, তাকে তোমার গুরু মনে করো, কারণ এটি তোমার হারানো শক্তি তোমাকে ফিরিয়ে দেবে। যখন তুমি বারবার তোমার কাজ পরিবর্তন করো, তখন মহাবিশ্বের গতি থেমে যায়, কারণ মহাবিশ্ব তোমাকে কেবল সেই জিনিসটাই দেয় যার উপর তুমি সবচেয়ে বেশি মনোযোগ দাও, এবং যখন মনোযোগ বিভক্ত হয় তখন ফলাফলও বৃদ্ধি পায়। এখন তোমার সমস্ত শক্তি একদিকে প্রবাহিত করো, ঠিক যেমন একটি নদী যখন এক রেখায় প্রবাহিত হয় তখন সমুদ্রে পৌঁছায়। তোমার সাফল্যের সমুদ্র তোমার একাগ্র প্রচেষ্টার জন্য অপেক্ষা করছে। তুমি বলো, আমার কাছে সময় নেই। শিব হেসে বলেন, সবার সময় একই, কিন্তু সবার একই সংকল্প থাকে না। সময়ের অভাব নেই, বরং দৃঢ়তার অভাব। যেদিন তুমি এটা বুঝতে পারবে, তোমার প্রতিটি মুহূর্ত তোমার জন্য আশীর্বাদ হয়ে উঠবে। আজ থেকে সময় গণনা করো না, বরং সিদ্ধান্ত নাও এবং তারপর তাতে লেগে থাকো। শিব তোমার মধ্যে আছেন, তিনি তোমার সংকল্পকে রক্ষা করবেন। সবসময় একটা কথা মনে রেখো যে প্রতিদিন একই কাজ করে সে সাধারণ নয়, সে অসাধারণ হয়, কারণ যখন কর্মের পুনরাবৃত্তি সংকল্পের সাথে ঘটে তখন তা তৈরি হয় এবং তারপর থেকে ঈশ্বরও আবির্ভূত হন। তুমিও একজন তপস্বী হও। প্রতিটি অবস্থায় প্রতিদিন একই কাজ করো। মহাদেব তোমাকে তোমার ভেতরের দেবত্বের সাথে পরিচয় করিয়ে দেবেন। এতদিন তুমি সফল হতে ব্যস্ত ছিলে, এখন থেকে নিখুঁত হতে শুরু করো, কারণ যখন একজন ব্যক্তি পূর্ণতার দিকে হাঁটবে, সাফল্য তার পায়ের ধুলো হয়ে যাবে। শিব বলেন, তুমি নিজেকে উন্নত করো, পৃথিবী তোমাকে স্বয়ংক্রিয়ভাবে চিনবে। এখন কোনো কাজ ছোট নয়, কোন পথ কঠিন নয়।
শুধু কাজ করতে থাকো। শিব তোমার সাথে আছেন, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি পদক্ষেপে। তুমি এখন জেনে গেছো যে তুমি তখনই সাফল্য পাবে যখন তুমি থামা বন্ধ করবে এবং অধ্যবসায় শিখবে। কিন্তু এখন আরও একটি কথা শোনো, অধ্যবসায়ের এই যাত্রায় মাঝে মাঝে সবকিছুই শব্দ করতে শুরু করবে। তবু থেমে যেও না, কারণ এই মুহূর্তটি যখন শিব তোমাকে একটি নতুন আকার দিচ্ছেন। ধৈর্য ধরো, কারণ তুমি তপস্যা করছো এবং তপস্যার ফলাফল কখনোই সাধারণ নয়। যে ব্যক্তি মনোযোগ দিতে শিখেছে সে মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তি শিখেছে। বিক্ষিপ্ত মনোযোগ কখনো সৃষ্টি করতে পারে না, এবং তোমার ভেতরে লুকিয়ে আছে একজন স্রষ্টা। মহাদেব তোমাকে একদিকে মনোযোগ কেন্দ্রীভূত করতে বলেন, তারপর দেখো এমন অলৌকিক ঘটনা তোমার নিজের হাতেই ঘটবে যা তুমি কখনো কল্পনাও করনি। এখন তুমি থামবে না, এখন তোমাকে কঠোরভাবে চলতে হবে। করুণা করো, কিন্তু নিজের উপর নয়, কারণ আত্মকরুণা প্রায়শই তোমাকে দুর্বল করে তোলে। নিজেকে করুণা করো, কিন্তু দৃঢ়তার সাথে, কারণ মহাদেবের ভক্তরা নরম নয়, তারা দৃঢ়। তুমি শিবের অংশ, তুমি অসম্পূর্ণ থাকতে পারো না। আজ যারা তোমার চেয়ে এগিয়ে তারা অগত্যা বেশি বুদ্ধিমান নয়, কিন্তু তারা অবশ্যই তোমার চেয়ে বেশি স্থিতিশীল ছিল। যে স্থিতিশীল সে এগিয়ে আছে। তোমার সময় আসবে যখন তুমি পরাজয় মেনে নেওয়া বন্ধ করবে। প্রতিটি ব্যর্থতার পরে নিজেকে তুলে ধরতে শিখো। যদি তুমি প্রতিবার উঠে দাঁড়াও, একদিন তোমার উড়ান সবাইকে অবাক করে দেবে। তোমার ভাগ্যের সুতো তোমার হাতে, কিন্তু তুমি বারবার তা ছেড়ে দাও। তুমি তা পরিবর্তন করো। এখন একদিন সিদ্ধান্ত নাও, একটা পথ ধরো এবং নিজেকে বলো যে আমি এখন থামব না। তারপর দেখো তোমার সংকল্পের শক্তি তোমার জন্য সেই পথগুলো খুলে দেবে যা আজ বন্ধ বলে মনে হচ্ছে। তোমার ভেতরে অসীম শক্তি আছে, এর জন্য শুধু একটা প্রবাহের প্রয়োজন। তুমি কি কখনো লক্ষ্য করেছ, যখন তুমি ক্রমাগত কিছু করো তখন মহাবিশ্ব তোমার পক্ষে জিনিস আনতে শুরু করে। মানুষ তোমার সাথে দেখা করতে শুরু করে, সুযোগ আসতে শুরু করে। এটা জাদু নয়, তোমার সংকল্পের স্পন্দনই ব্রহ্মাণ্ডে পৌঁছায়। মহাদেব তোমাকে বলেন, একবার নিজেকে প্রতারণা করা বন্ধ করো, তারপর দেখো পৃথিবী তোমার উপর বিশ্বাস করতে শুরু করবে। স্বপ্ন দেখা ভালো, কিন্তু প্রতিদিন নতুন ঘুমে হারিয়ে যাওয়া জীবনকে ধ্বংস করে দেয়। প্রতিটি স্বপ্নের জন্য তপস্যা প্রয়োজন। তুমি যা দেখো, তুমি কি তা অনুসরণ করতে পারো, নাকি তুমি কেবল কল্পনায় বাস করছ? আজ থেকেই স্বপ্নের জন্ম দাও, কর্ম দিয়ে তাদের লালন পালন করো এবং তারপর দেখো তোমার চিন্তাভাবনা সত্যি হতে শুরু করবে।